মালিক হয়ে আমরা যে বাড়ি তৈরি করতে যাচ্ছি, কম খরচে ব্রিক ফাউন্ডেশনের 1-2 তলা করব। গ্রামের 80% মানুষ ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি করে থাকতেছে। এখন বাড়িটি কি আবাদি জমিতে করতেছি, পুকুরের ধারে করতেছি, বা পুকুরে বালি ভরাট করে 6-7 মাস বা 1 বছর পরে বাড়ি তৈরি করতেছি, নিচু জমিতে বাড়ি করতেছি, বা রাস্তার সাইড রেল লাইনের পাশে বাড়ি করতেছি। তো এসব সাইটে ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি করলে আমার কি সব টাকা জলে যাবে বা আমার কি ক্ষতি হতে পারে, এবং কোন জায়গায় ব্রিক ফাউন্ডেশন করলে অনেক টাকা সেভ হবে সেখানে আরসিসির পরিবর্তে কোথায় বাড়িটি করলে ব্রিক ফাউন্ডেশনের পরেও আপনার সেই টাকা সেভ হবে, আবার কোথায় বাড়ি করলে সেখানে আরসিসির ফ্রেম স্ট্রাকচারের বাড়ি, কলাম ফুটিংয়ের বাড়ি করলে আপনার টাকা বেশি চলে যাবে। তো এই নিয়ে থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওটিতে। আপনি ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি কোথায় করবেন, কোন জমিতে করবেন এবং কোথায় করলে আপনার সব টাকা জলে চলে যাবে। আজকের ভিডিওটা তাদেরই জন্য যারা ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করতে চাচ্ছেন, ভুল স্থানে করছেন না তো। আমরা যখন গ্রাম বা শহরতলে যেই স্থানেই 1, 2, 3 তলা বাড়িটা করি না কেন, এটা একান্তই মালিকের তার স্বপ্ন পূরণের জন্য বাড়ি তৈরি করে থাকে। স্থান ভেদে ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি কেমন করলে, আসলে আমরা কি আবাদি জমিতে করতেছি। আসলে যখন পরিবারের মানুষ বেড়ে যায় তখন রাস্তায় একটা বাড়িতে সহজে রাস্তা চলাচলের জন্য তারা রাস্তার সাইডে চলে যায়। যখন আমরা আবাদি জমিতে যাই তখন রাস্তা থেকে প্রায় 3 ফুট বা 4 ফুট রাস্তা থেকে নিচে আবাদি জমি হয়ে থাকে, তখন তারা সেখানে ব্রিক ফাউন্ডেশন দিয়ে থাকতেছে। সব স্থানে ব্রিক ফাউন্ডেশন করার ফলে তার অনেক টাকা জলে চলে যাচ্ছে, অর্থাৎ অনেক ইট গাঁথতে হচ্ছে, প্রায় 10 ইঞ্চি ইট গাঁথতে হচ্ছে এবং সেই আবাদি জমির নিচে আবার প্রায় 2 ফিট খনন করে বা মাটি কেটে আপনার সেই ব্রিক ফাউন্ডেশন দিতে হচ্ছে। ফের আবার এদিকে প্রায় 3 ফিট আপনার 10 ইঞ্চি গাঁথনি করে প্লিন্থ লেভেল পর্যন্ত আপনার ব্রিক ফাউন্ডেশনটা করতে হচ্ছে। এতে অনেক খরচ চলে যাচ্ছে। এখানে আপনি যদি আরসিসি বা কলাম ফুটিংয়ের বাড়ি করেন তাহলে অনেকটা সেভ পাবে। এবার যদি আপনি আপনার বাড়িটি করতে চাচ্ছেন কোনো পুকুরের ধারে বা জলাশয়ের কাছে, তাহলে আপনার অনেক ক্ষতি, কারণ একটা পুকুর বা জলাশয়ের ধারে একটা ব্রিক ফাউন্ডেশনের 2-2.5 ফিট গভীরে সেই বিল্ডিংটা করলে আপনার অনেক ঝুঁকিপূর্ণ স্থানে হবে, কারণ বর্ষাকালে আপনার সেই সব জল বা পানি আপনার সেই গড়িয়ে পুকুরে পড়বে বা জলাশয়ে পড়বে, তখনই আপনার সেই ভিত যে ফাউন্ডেশন, ব্রিক ফাউন্ডেশনের তলার যে মাটিটা বা গ্রিপ যাকে বলি, সেটা থাকবে না, সেটা নষ্ট হয়ে যাবে, কারণ চুয়ে মাটি নিচের দিকে গড়িয়ে যাবে পানি। তাই আমরা এসব স্থানে আরসিসি কলাম ফুটিংয়ের এবং সয়েল টেস্ট করে বাড়িগুলো করব, যেখানে পুকুর বা জলাশয়ের ধারে। আবার যদি আমরা পুকুর বা জলাশয়ে 6 মাস বা 1 বছর হয়েছে বালি ভরাট করেছি, সেখানেও ব্রিক ফাউন্ডেশন করা যাবে না। এবার অনেকেই রাস্তার ধারে, হাইওয়ে, মেন হাইওয়ে, যেখানে সবসময় বাস ট্রাক অনেক মালামাল নিয়ে গাড়ি চলাচল করে, সেসব স্থানের পাশে আপনি কখনোই একটা ব্রিক ফাউন্ডেশন করতে পারেন না। কারণ এসব স্থানে যখন আপনি দাঁড়িয়ে থাকেন, দেখেন একটি মালবাহী ট্রাক বা বাস যায়, তখন রাস্তা সহ কম্পন সৃষ্টি হয়। তখন আপনি রাস্তার ধারে প্রায় এই যে অল্প খননে বা অল্প মাটি কাটার পরে 2 ফিট বা 3 ফিট গভীরে যে আপনি ব্রিক ফাউন্ডেশনটা করতেছেন, তাহলে এটা আপনার অনেকটা কম্পন সৃষ্টি হচ্ছে বা অনেকটা দুর্বল করে দিচ্ছে সেই স্থানের মাটিগুলোতে। তাই এসব স্থানে অবশ্যই আরসিসি কলাম ফুটিং বা ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করা, সেটা হতে পারে এখন রেল লাইন বা হাইওয়ে। তো আমরা যে পৌরসভার ভিতরে যে বাড়িগুলো হয়ে থাকে বা লোকাল যে রাস্তাগুলো হয়ে থাকে, এসবের রাস্তার ধারে আমরা করতে পারি ব্রিক ফাউন্ডেশন। তাহলে আমরা ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো কম খরচে কোথায় করব। আসলে ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো আমরা কম খরচে করতে যাচ্ছি, সেসব স্থান হচ্ছে বাড়ির যে ভিত, পুরান বাড়ির ভিত বা পুরান যে বাড়িটি আছে শক্ত মাটি, এসব স্থানে আমরা একান্তই ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করব। কারণ এসব স্থানে যখন আপনি আরসিসি বাড়ি করতে যাবেন 2-1 তলার জন্য, তখন আপনার সব টাকা জলে চলে যাবে, কারণ অনেক টাকা খরচ হয়ে যাবে। তাই আমি এসব স্থানে পরামর্শ দিব আপনি ব্রিকের বাড়ি করবেন। অবশ্যই 3 ফিট গভীরে করে ভালোভাবে কম্প্যাকশন ধর্মুজ করে আপনি 30 ইঞ্চি, 25 ইঞ্চি, 20 ইঞ্চি, 15 ইঞ্চি এবং প্লিন্থ লেভেল পর্যন্ত 10 ইঞ্চি গাঁথনি করার পরে এবং কলাম টু কলামের দূরত্ব 5 ফিট রেখে ব্রিকের কলাম রেখে আপনি একটা ব্রিক ফাউন্ডেশনের একতলা করতে পারেন। এসব স্থানে যদি আপনি আরসিসি করেন স্বপ্নের একতলার জন্য, তাহলে আপনার অনেক টাকা লস হয়ে যাবে বা খরচ হয়ে যাবে। এসব স্থানে একান্তই ব্রিক ফাউন্ডেশন করা দরকার। আবার একটা বাড়ি তৈরি করার ক্ষেত্রে যেটা দিক লক্ষ্য রাখতে হবে যে আপনার আশেপাশের বিল্ডিংগুলো কেমন বা আশেপাশের বাড়িগুলো কেমন তৈরি করতেছে। আর অবশ্যই একটা বাড়ি যখন তৈরি করে আপনার পাশের বাড়িটি অবশ্যই আপনার বাড়ির উচ্চতা থেকে 6 ইঞ্চি উচ্চতা অবশ্যই বেশি নিবে, কারণ এটা প্রতিটা গ্রাম অঞ্চলেরই একটা মিস্ত্রিরা করে থাকে যে আপনার এই বাড়িটি আপনার পাশের বাড়ি 6 ইঞ্চি আছে, আপনার বাড়িটি 6 ইঞ্চি উচ্চতা প্লিন্থ লেভেল করে দিল। এটা হচ্ছে বর্তমান সময়ে, কারণ তা না হলে আপনার বাড়িটির উচ্চতা এক এক সময় রাস্তার ধারে হলে মনে হবে যে আপনার বাড়িটি দেবে গেছে, কিন্তু না, রাস্তা তো প্রতিনিয়ত কাজ করার ফলে বা উচ্চতা বাড়ানোর ফলে বা বৃদ্ধি করার ফলে আপনার রাস্তাটা বেড়ে গেছে, কিন্তু আপনার বাড়িটি নিচু হয়ে গেছে। সম্পূর্ণ চিন্তা ভাবনা করে ব্রিক ফাউন্ডেশনে যখন বাড়িগুলো করবেন, অবশ্যই আপনার পাশের বাড়িগুলো দেখবেন কত উচ্চতায় আছে এবং কোন স্থানে করতেছেন, এবং স্থানটা নির্ধারণ করেই আপনি ব্রিক ফাউন্ডেশন করবেন। এবং যেখানে ব্রিক ফাউন্ডেশন দেওয়ার কথা আপনি সেখানে ব্রিক ফাউন্ডেশন দেবেন, এবং যেই সব স্থানে দুর্বল মাটি এবং ভয়াবহ বা ঝুঁকিপূর্ণ স্থান সেখানে আপনি ফ্রেম স্ট্রাকচার কলাম ফুটিংয়ের বাড়িগুলো করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।